শিল্পী হেমন্ত মুখোপাধ্যায়ের স্মৃতিচারণায় সাংবাদিক লেখক সুমন গুপ্ত। ভীষণ স্নেহপ্রবণ ছিলেন Hemanta Mukhopadhyay. হেমন্তদার ভাই বোনেদের মধ্যে কেউ এখন আর বেঁচে নেই। ছোট ভাই প্রখ্যাত সুরকার ও গায়ক অমল মুখোপাধ্যায়ের স্ত্রী শুভ্রা মুখোপাধ্যায় শুধু রয়েছেন। শ্রাবণের এক সন্ধ্যায় টালিগঞ্জের মুর এভিনিউয়ের বাড়িতে তার মেজ ভাসুর হেমন্ত মুখোপাধ্যায়কে নিয়ে স্মৃতির ঝাঁপি খুলে বসেছিলেন শুভ্রা দেবী। সঙ্গে ছিলেন তার দুই মেয়ে পারমিতা চক্রবর্তী এবং মধুমিতা মুখোপাধ্যায়। উনিশশো বাষট্টি সালে অমলবাবুর সঙ্গে বিয়ে হয়েছিল শুভ্রা গাঙ্গুলির। ছোট ছেলের পাত্রী ঠিক করে গিয়েছিলেন হেমন্তদার মা কিরণবালা দেবী, কিন্তু তিনি ছেলের বিয়ে নিজের চোখে দেখে যেতে পারেননি। শুভ্রা দেবী উত্তর কলকাতার সিঁথিতে থাকতেন। তার বাবা কালীপদ গাঙ্গুলি পেশায় চিকিৎসক ছিলেন। হেমন্ত মুখোপাধ্যায়ের মতো একজন জনপ্রিয় ব্যক্তিত্বকে প্রথম দেখার স্মৃতি আজও ভোলেননি শুভ্রা দেবী। আমি ছোটোবেলা থেকেই নাচ গান করতাম। সিঁথিতে গীতাঞ্জলি নামে একটা গানের স্কুল ছিল, সেইখানেই গান শিখতাম। আমার মা গান বাজনা খুব ভালোবাসতেন। মায়ের ইচ্ছেতেই আমার নাচ গান শেখা। গীতাঞ্জলিতে আমায় গান শেখাতেন শ্রদ্ধেয় সঙ্গীত পরিচালক সুধীন দাশগুপ্ত, বিশিষ্ট রবীন্দ্রসঙ্গীত শিল্পী সুমিত্রা সেন প্রমুখ এনারা। অমল মুখোপাধ্যায়ও সেখানে গান শেখাতেন। তখন আমার বয়স পনেরো ষোলো, সঠিক বলতে পারবো না। অমল মুখোপাধ্যায়ের হয়তো আমাকে পছন্দ হয়। একদিন আমাদের বাড়িতে Hemanta Mukhopadhyay এলেন, সঙ্গে ওর মা কিরণবালা দেবী এবং Amal Mukhopadhyay. হেমন্ত মুখোপাধ্যায়ের মতো এত বড় মাপের একজন মানুষ আমাদের বাড়িতে এসেছেন, আমরা তো অবাক। সেই প্রথম তাকে দেখলাম। ধুতি, কনুই পর্যন্ত হাতা গোটানো সাদা বাংলা ফুল শার্ট, চোখে চশমা, লম্বা, মুখে স্মিত হাসি, উজ্জ্বল দৃষ্টি, সব মিলিয়ে এত সুপুরুষ, আমার মনে হয় মানুষ নয়, একজন দেবদূতকে যেন চোখের সামনে দেখতে পাচ্ছি। দেখে আমি ধন্য হয়েছিলাম। আসলে ওরা এসেছিলেন অমল মুখোপাধ্যায়ের সঙ্গে আমার বিয়ের প্রস্তাব নিয়ে। কিশোরী শুভ্রা এত সুন্দরী ছিলেন যে ওই অঞ্চলের অনেকেই তাকে ছোট্ট সুচিত্রা সেন বলে ডাকত। কয়েক জায়গা থেকে তার বিয়ের প্রস্তাব এসেছিল। কালীপদবাবু খুব সৎ এবং এক কথার মানুষ ছিলেন। তিনি হেমন্ত মুখোপাধ্যায়কে বললেন যে মেজ মেয়ের বিয়ে না হলে গীতার, শুভ্রার ডাক নাম ছিল গীতা, গীতার বিয়ে দেব না। মা এবং ভাইকে সঙ্গে নিয়ে শুভ্রা গাঙ্গুলিকে পছন্দ করে আসার পর কিছুদিনের মধ্যেই হেমন্তদার মা পরলোক গমন করেন। ইতিমধ্যে বছর দেড়েক গড়িয়েও গিয়েছে, শুভ্রার মেজদির বিয়েও হয়ে গেছে। অতএব শুভ্রার বিয়েতে আর বাধা রইল না। একদিন হেমন্ত মুখোপাধ্যায়ের রূপনারায়ণ নন্দনলেন্ডের বাড়িতে গেলেন কালীপদবাবু। বাড়ির ঘরোয়া পরিবেশ তার পছন্দ হয় খুব। হেমন্ত মুখোপাধ্যায়ের মতো এত নামী মানুষ, অথচ তার বাড়ির কালচার আর পাঁচটা মধ্যবিত্ত বাড়ির মতোই ঘরোয়া। এইরকম বাঙালিয়ানা মানসিকতা যে পরিবারের, মেয়ের বিয়ে দিতে কালীপদবাবুর মনে মনে দ্বিধা রইল না। ছোট ভাইয়ের হবু বউকে হার দিয়ে আশীর্বাদ করলেন হেমন্তদা। অমল ও শুভ্রার বিয়ে উপলক্ষে সিঁথির বাড়িতে যেন চাঁদের হাট বসেছিল। বরযাত্রীদের মধ্যে হেমন্তদা তো ছিলেনই, সস্ত্রীক বিশ্বজিৎও ছিলেন। সেই সময় জনপ্রিয় নায়ক বিশ্বজিতের ঘনিষ্ঠ বন্ধু ছিলেন অমলবাবু। তাঁর সুরারোপিত কয়েকটি ছবিতে বিশ্বজিৎও অভিনয় করেছিলেন। অমলবাবুর সুরে আধুনিক গানও গেয়েছিলেন বিশ্বজিৎ। প্রিয় বন্ধুর বিয়ের প্রসঙ্গে একবার বিশ্বজিৎ আমাকে হাসতে হাসতে বলেছিলেন, অমলের বিয়েতে সেই সময়ের বেশ কয়েকজন পরিচিত মুখ উপস্থিত ছিলেন। স্বভাবতই আমাদের নিয়ে বিবাহ বাসরের উপস্থিত অনেকেরই হয়তো একটু বেশি আগ্রহ ছিল। সাধারণত বিয়ে বাড়িতে যা হয়, নতুন বরের দিকে সকলের নজর থাকে, তাকে নিয়েই বেশি হইচই। কিন্তু অমলের ক্ষেত্রে ব্যাপারটা মোটেই সেই রকম হয়নি। ও আমাকে কাছে ডেকে ফিসফিস করে বলে, কিরে বিশু, কেউ তো আমাকে দেখছে না রে, সবাই তোদের কয়েকজনকে নিয়ে মাতামাতি করছে। অমল কথাটা এমনভাবে বলছিল যে ওর করুণ মুখ দেখে আমার হাসি পেয়ে গেছিল। সেই মুহূর্তে ওকে সান্ত্বনা দিয়ে বলেছিলাম, দেখবি একটু পরেই যখন বিয়ের মূল অনুষ্ঠান শুরু হবে তখন তোকে নিয়েই সবাই ব্যস্ত হয়ে উঠবে, এসব নিয়ে তুই আর মন খারাপ করিস না ভাই। বিশ্বজিৎ তখন বাঁশদ্রোণীতে থাকেন। তার বাড়িতেই বন্ধুর বৌভাত হয়েছিল। এই বৌভাতের সময় সমস্ত আয়োজন বিশ্বজিৎই করেছিলেন। বৌভাতের পরদিনই তার জন্মদিন চোদ্দোই ডিসেম্বর ছিল। বিশ্বজিৎ বলেছিলেন, অমলের বিয়ে দিতে পেরে মেজদা অর্থাৎ হেমন্তদা ভীষণ খুশি হয়েছিলেন। আমাকে বলেছিলেন, বুঝলি বিশু, মায়ের পছন্দ করা পাত্রীকেই যে শেষ পর্যন্ত অমলের বউ করে আনতে পারলুম, এর থেকে বেশি কিছু চাওয়ার নেই আমার। মা আজ সশরীরে নেই, উপর থেকে নিশ্চয়ই আমাদের আশীর্বাদ করছেন।
অমল শুভ্রার বড় মেয়ে পারমিতাকে আদর করে বুড়ি বলে ডাকতেন হেমন্তদা। ছোট মেয়ে মধুমিতাকে বলতেন মুন্নি। দুই ভাইঝিই হেমন্তদার খুব স্নেহের ছিল। মুর এভিনিউয়ের একতলা বাড়ি নিজের জন্য তৈরি করলেও পরে বাড়িটা সেজো ভাই তারাজ্যোতি ও ছোট ভাই অমলকে দিয়ে দিয়েছিলেন তিনি। টালিগঞ্জের আজাদগড়ের বড় রাস্তার কাছেই খানিকটা জমি কেনা ছিল হেমন্তদার। সেখানেই ছোট বাংলো প্যাটার্নের একটা বাড়ি তৈরি করে সস্ত্রীক বসবাস করতেন তিনি। এই কিংবদন্তি সঙ্গীতশিল্পী Hemanta Mukhopadhyay. তাছাড়া মুম্বাইতে গীতাঞ্জলি নামে বাড়িটা তো তাঁর ছিলই। হেমন্তদার পরিবারে কন্যা সন্তানের সংখ্যাই বেশি। বড়দা শক্তিদাসের ছয় মেয়ে, কোনো পুত্র সন্তান নেই। তারাজ্যোতির একটি মেয়ে শাশ্বতী চট্টোপাধ্যায়। হেমন্তদার মেয়ে রানু। চার ভাইয়ের মোট দশজন মেয়ে। হেমন্তদার ছেলে জয়ন্ত মুখার্জি বাড়ির একমাত্র পুত্র। হেমন্তদার বোন নীলিমার বিয়ে হয় এক সম্ভ্রান্ত পরিবারে। তার স্বামীর নাম সুকুমার বন্দ্যোপাধ্যায়। সুকুমার এবং নীলিমার তিন মেয়ে এক ছেলে। নীলিমার গানের গলা বেশ ভালো ছিল, তবে সঙ্গীতকে কখনো প্রফেশন হিসেবে নেননি তিনি। পারমিতা বলেছিলেন, আমার বড় জেঠুর মেজ মেয়ে সুমিত্রা রায় রবীন্দ্রসঙ্গীতকে প্রফেশন হিসেবে নেন। তিনি রবিতীর্থে নিয়মিত গান শেখাতেন। অরবিন্দ মুখোপাধ্যায়ের অগ্নিশ্বর ছবিতে সুমিত্রাদি রবীন্দ্রসঙ্গীত তবু মনে রেখো মাধবী মুখোপাধ্যায়ের লিপে গেয়েছিলেন। আমার মেজ জেঠু অর্থাৎ Hemanta Mukhopadhyay গানের ব্যাপারে খুব উৎসাহ দিতেন সুমিত্রাদিকে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।